Hi guys, welcome back to my another YouTube blog video. আর আজকে আমি চলে এসেছি কর্ণসুবর্ণতে। এই কর্ণসুবর্ণ হচ্ছে সেই কর্ণসুবর্ণ যেটা গৌড়ের রাজধানী শশাঙ্ক এখানে রাজত্ব করতেন। আর এই রাজত্বের বিভিন্ন নিদর্শন আমি আজকে আপনাদের দেখাতে এসেছি। আসলে ছোটোবেলাতে আমি যখন মামার বাড়ি যেতাম এই রাস্তা ধরে, তখন আমি প্রত্যেকবার এই স্টেশনটা আমি লক্ষ্য করতাম, কিন্তু আমার মনে হতো যে একবার আমি নামি, এই শশাঙ্কের রাজধানীটাকে নিজের চোখে একবার দর্শন করি। তো কোনোদিনই সেইভাবে বলে হয়ে ওঠা হয়নি মা বাবাকে, তো সেই জন্যই হয়তো নামা হয়নি। আর ছোটোবেলাকার মনের ইচ্ছা তো অনেক সময় অনেকটা পূর্ণ হয় না। তো এতদিন পরে, দীর্ঘ অনেক কয়েক বেশ কয়েক বছর পরে আজকে বাবা নাই, কিন্তু আমার সে মনের ইচ্ছাটা যাই হোক এই ব্লগের জন্য আপনাদের জন্য কিন্তু আমার জেগে উঠেছে। এই দেখো পিছনে সেই কর্ণসুবর্ণ স্টেশন এখন উন্নত করা হয়েছে। তো আমরা যাব সেই কর্ণসুবর্ণ স্টেশনের দিকে, একটা গাড়ি ভাড়া করব, টুকটুক বা টোটো ভাড়া করব। তো দেখি সেইখানে গিয়ে কি নিদর্শন পাওয়া যায়। আর সেখানে গিয়ে আমি কর্ণসুবর্ণের বিভিন্ন ব্যাপারে তথ্য আপনাদেরকে দেবো, আপনাদের সঙ্গে শেয়ার করব আসলে। আর তার সঙ্গে শশাঙ্কের ব্যাপারেও আমি আপনাদেরকে বলবো। তো হাই গাইস, ফাইনালি আমি চলে আসতে পেরেছি আমার সেই স্বপ্নের জায়গা কর্ণসুবর্ণতে। এবার আমি ভিতরে ঢুকবো। এই দেখো, এই সেই কর্ণসুবর্ণর সেই জায়গাটা যেখানে গৌড়ের রাজধানী শশাঙ্কের কিছু অস্তিত্ব এখানে পাওয়া গেছে। এই দেখো সেই গেট, চল ভিতরে চল, ঢোকা যাবে। আসলে আমার শরীরটা একটু হালকা, তো ওই জন্যই আসলে আমি খুব তাড়াতাড়ি এর মধ্যে ঢুকে যাই। হ্যাঁ, আর আমার ভাগ্নের শরীরটা খুবই মোটা। এই দেখো ভাগ্নের পিছনে আছে, ভাগ্নের শরীর খুবই মোটা, ভাগ্নে কিন্তু ওই তাড়াতাড়ি ঢুকতে পারলো না, আমিই ঢুকলাম। এই দেখো এরকম পাঁচিল দিয়ে কিন্তু গোটা বিল্ডিংটাকে কিন্তু মানে গোটা এরিয়াটাকে ঘেরা আছে, এরকম বিশাল বড় এরিয়া আছে, এরিয়াটাকে ঘেরা আছে দেখো। আর এই যে এখানে কিছু এখানে লেখা আছে, তো এই সব লেখাগুলো তোমাদেরকে আমি পড়ে শোনাচ্ছি, তোমরা নিজেরা পড়তে পারবে, এমন কোনো ব্যাপার না। তো এটা কবে কি ব্যাপার, কি করে এই জায়গাটা আসলে কর্ণসুবর্ণ রাজধানী বলে অনুমান করলো, তো সেই সব ব্যাপারই এখানে বিভিন্ন তথ্য লিপিবদ্ধ করা আছে। এই দেখো, এই পুরাতাত্ত্বিক নিদর্শনটিকে প্রাচীন স্মারক তথা প্রত্নতাত্ত্বিক স্থল এবং অবশেষ আইন উনিশশো আটান্ন চব্বিশ নম্বর আইন নিয়ম অনুযায়ী রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ বলিয়া ঘোষণা করা হইয়াছে। যে কেহ ইহার ধ্বংস সাধন, অপসারণ, ক্ষতি, পরিবর্তন বা বিকৃতি বা বিপত্তি সাধন অথবা অপব্যবহার করিবে, তাহার কারাবাসের দণ্ড হইয়া হইবে। ইহা তিন মাস অবধি বর্ধিত হইতে পারে অথবা অর্থদণ্ড হইতে পারে, যাহা পাঁচ হাজার টাকা পর্যন্ত বর্ধিত হইতে পারে, অথবা উভয় প্রকার দণ্ডই একসঙ্গে প্রযুক্ত হইতে পারে। পুনরায় প্রাচীন স্মারক তথা প্রত্নতাত্ত্বিক স্থল ও অবশেষ নিয়ম উনিশশো উনষাট বত্রিশ নম্বর ধারা অনুযায়ী প্রদত্ত বিজ্ঞপ্তি অনুসারে সংরক্ষিত সীমা হইতে একশো মিটার এবং তৎপরবর্তী দুশো মিটার পর্যন্ত সংরক্ষিত স্মারক নিকটবর্তী অথবা সংলগ্ন অঞ্চল খনন কার্য কিংবা কোনো রকম নির্মাণের জন্য যথাক্রমে নিষিদ্ধ ও নিয়ন্ত্রিত হিসেবে গণনা করা হয়েছে। তো দুশো মিটার, একশো মিটার এবং সংরক্ষিত সীমা থেকে একশো মিটার দূর কিংবা দুশো মিটার দূর পর্যন্ত কিন্তু কেউ কিন্তু কোনো রকম খোঁড়াখুঁড়ি করতে পারবে না। তো যারা বাড়ি করছে এদেরও কিন্তু একটা বাধা আছে নিয়ম, তো এখানে হয়তো সেই সব নিয়ম মেনেই করছে এবং তাদেরকে জিজ্ঞেস করতে হচ্ছে ভারত সরকারকে। এটা এখন পুরাতত্ত্বদের মানে অধীনে আছে, পুরাতত্ত্ব বিভাগের অধীনে আছে। তো আর এই দেখো, এটা হলো সুরক্ষিত স্মারক, অর্থাৎ কী করতে হবে না করতে হবে কসেন্সগুলো এখানে দেওয়া আছে। আর এই যে এই জায়গাটাতে কি করে কি হলো, এই জায়গাটা তথ্য, মানে এই জায়গাটা কি সেই সেই ব্যাপারে এই জায়গাটাতে বলা আছে। দেখি এটা আমরা পড়ে শোনাই। রাজা কর্ণের প্রাসাদ নামে পরিচিত ঢিপি রাজবাড়ি ডাঙ্গা। রাজা কর্ণের প্রাসাদ নামে পরিচিত রাজবাড়ি ডাঙ্গার কলিকাতা বিশ্ববিদ্যালয় উনিশশো বাষট্টি থেকে উনিশশো বিরাশি পর্যন্ত খনন কার্য পরিচালনা করেন। এই খননের ফলে একটি বিশাল বৌদ্ধবিহার আবিষ্কৃত হইয়াছে। এখানে পাওয়া সিলমোহরের সাহায্যে বিহারটিকে হিউয়েনসাং বর্ণিত রক্তমৃত্তিকা মহাবিহার বলিয়া চিহ্নিত করা হইয়াছে। এখানে আবিষ্কৃত পুরা নিদর্শনগুলির দ্বারা স্থানটিকে রাজা শশাঙ্ক ছশো থেকে ছশো আটত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত রাজধানী কর্ণসুবর্ণ বলিয়া অনুমান করা হয়। আর এইখানে ওটারই ইংরেজি ভার্সনে লেখা আছে একই জিনিস। তো আমরা রাজা শশাঙ্কের এই জায়গাটাতে এসেছি। তো যখন রাজা শশাঙ্ক এই জায়গাটাতে শুরু করেছিলেন ষষ্ঠ শতাব্দীর দিকে, তো ষষ্ঠ শতাব্দীর দিকে এই জায়গাটা খুবই আসলে সমৃদ্ধ ছিল, চারিদিক থেকে এই জায়গাটা সমৃদ্ধ ছিল এই মুর্শিদাবাদ এলাকাটা। তো সেই জন্য রাজা শশাঙ্ক কিন্তু এই জায়গাটাকে মানে তার প্রধান রাজধানী হিসাবে, না প্রধান রাজধানী হিসাবে এই জায়গাটাকে তিনি চুজ করেছিলেন। তারপরে শুধুমাত্র শশাঙ্কই না, যেমন ধরুন এই আমাদের নবাব, বাংলা বিহার উড়িষ্যার নবাব মুর্শিদ কুলি খাঁ, তিনিও কিন্তু ঢাকা থেকে কিন্তু চলে এসেছিলেন এই মুর্শিদাবাদে, বহরমপুরে। তারপরে এই জায়গাটার নাম মুর্শিদাবাদ করে দেন। তো এই মুর্শিদাবাদের আগে একটা বিশাল ঐতিহ্য ছিল, যদিও এখন আর সেই সব কিছু মানা হয় না। তবুও মুর্শিদাবাদে এতগুলো দেখার জায়গা আছে, ট্যুরিস্ট প্লেস আছে। আপনারা যদি লক্ষ্য করেন যে এই যারা অনেকগুলি আছে, আমি দেখেছি, আমার কাছে একটা বই আছে, সেখানে অন্তত করে কটা ভাগনা পঞ্চাশ থেকে ষাটটা মানে পয়েন্ট আছে, পঞ্চাশ থেকে ষাটটি পয়েন্ট আছে, যেখানে যেসব ট্যুরিস্ট প্লেসগুলোতে আপনি কিন্তু ভিজিট করতে পারেন। এছাড়াও অনেক আছে যেগুলো ধরুন রাজরাজার বাড়ি কিংবা জমিদার বাড়ি, সেগুলোতেও আপনি কিন্তু এই জায়গাটাকে পুরো কিন্তু মানে অনেক বড় এরিয়া মুর্শিদাবাদ। তো মুর্শিদাবাদের সব জায়গাতেই একটা আগেকার দিনের একটা যে স্মৃতি সেই কিন্তু জড়িয়ে আছে। এতক্ষণ তো আমি বললাম যে মুর্শিদাবাদ কিসের জন্য বিখ্যাত ছিল এবং কেন এরা এই জায়গাটাতে তাদের রাজধানী সবাই পরপর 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 স্থাপন করেছিলেন। কিন্তু তার আগে আমি বলি রাজা শশাঙ্ক কে ছিলেন না, তো এই জায়গাটার নাম ছিল গৌড়। তো গৌড়, এই গৌড়ের যে অধিপতি তিনি ছিলেন রাজা শশাঙ্ক। না তো চতুর্থ শতকে যখন গুপ্ত সাম্রাজ্য মানে শুরু হয়েছিল, গুপ্ত সাম্রাজ্য, তারপরে গুপ্ত সাম্রাজ্য ধ্বংস হয়ে যায় ষষ্ঠ শতকের শেষের দিকে। তখন ষষ্ঠ শতকের শেষের দিকে, ষষ্ঠ শতকের শুরুর দিকে, তো ষষ্ঠ শতকের শুরুর দিকে তখন শশাঙ্ক কিন্তু এই পুরো আমাদের মুর্শিদাবাদ সহ গোটা বাংলার দায়িত্ব নেন এবং ইনি এখানকার মসনদে বসেন। আর এই শশাঙ্কই হচ্ছে প্রথম স্বাধীন বলতে গেলে সম্রাট। এখন তো তখন তো নবাব না, তখন সম্রাট ছিল। তো তারপরেই বিভিন্ন দিক থেকে তিনি মানে যুদ্ধের আহ্বান পান শশাঙ্ক এবং শশাঙ্ককে পরাজিত করার চেষ্টা করেন। কারণ এই মুর্শিদাবাদ হলো এমন একটা ঘাঁটি যেখানে আপনার কৃষিকাজ থেকে শুরু করে সমস্ত কিছু এইখানে ভালো ছিল। তো সেই জন্য সবাই চেষ্টা করতো যে শশাঙ্ককে আক্রমণ করে করে শশাঙ্কের রাজধানীটাকে তারা দখল করবে, কিন্তু শশাঙ্ককে পারেনি। কারণ শশাঙ্ক তার সাম্রাজ্য বিস্তার প্রথম শুরু করে আপনার আসাম, যে আমাদের এখন বর্তমান আসাম রাজ্যটি আছে কামরূপ, তো সেই সেই রাজ্যটিকে দখল করার মাধ্যমে তিনি তার সাম্রাজ্য বিস্তারের যে প্রক্রিয়া সেটা চালু করেন। তারপরে উড়িষ্যা, বিহার এবং আরও ভারতবর্ষের অনেক জায়গাতে তিনি কিন্তু তার সাম্রাজ্য বিস্তারের সূচনা করে দেন। বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের যুদ্ধ হয়। হর্ষবর্ধন, হ্যাঁ হর্ষবর্ধন, পুষ্যভূতি বংশ, এরা কিন্তু বহুত ধরনের চেষ্টা করেছিল বারবার শশাঙ্ককে হারানোর। কিন্তু শশাঙ্ক এমন একটা ব্যক্তিত্বের অধিকারী ছিলেন, তিনি যেমন একদিকে হিন্দু ধর্ম মানে হিন্দু ধর্মের তিনি লোক ছিলেন, তিনি ছিলেন শিবের উপাসক, অন্যদিকে তিনি কিন্তু সমস্ত ধর্মের প্রতি তার কিন্তু যথেষ্ট ভালোবাসা ছিল। তো এবং তার সঙ্গে সঙ্গে প্রজাবৎসলও ছিলেন। তো সেই জন্য কিন্তু তাকে কেউ হারাতে অতটা সহজে পারেনি। শশাঙ্কের আর একটা বড় খবর যে শশাঙ্কর আমরা কিন্তু যে সবথেকে বেশি নিদর্শন আমরা পাই, শশাঙ্কের কথা সবথেকে বেশি জানতে পারি না তো সেই হর্ষবর্ধনের কথা থেকে, হর্ষবর্ধনের আমল থেকে। হর্ষবর্ধনের সভাকবি বাণভট্টের রচিত হর্ষচরিত বই থেকে সবথেকে বেশি এই শশাঙ্কের ব্যাপারে জানতে পারা যায়। আর তারপরে এই যে ভারতবর্ষে চীন চীন দেশ থেকে আসেন হিউয়েন সাং, তিনিও এই শশাঙ্কের রাজধানীতে বেশ কিছু এই এলাকাতে বেশ বেশ কিছুদিন এখানে ছিলেন। তো তারও লেখা পড়ে এই শশাঙ্কের ব্যাপারে বিভিন্ন তথ্য আমরা কিন্তু জানতে পারি। আর এখানে ভগবান বুদ্ধদেব স্বয়ং এখানে সাত দিন, মানে শোনা গেছে এরকম যে সাত দিন এখানে ছিলেন। এখানে থেকে তিনি পুরো এলাকাটাতে তার মানে ধার্মিক প্রচার তিনি করেছিলেন। আর শশাঙ্কর এরকম অনেক গল্প আছে, যাই হোক পুরো গল্পটা বলতে গেলে তো একদিনে হবে না। আর আরেকটা বড় কথা, শশাঙ্ক এমন একজন ব্যক্তিত্ব ছিলেন, এখনকার দিনে যেসব বঙ্গাব্দ বলছি, তো সেই বঙ্গাব্দটাও কিন্তু বঙ্গাব্দের যে পঞ্জিকা কিংবা ক্যালেন্ডার, সেটাও কিন্তু শুরু হয় এই শশাঙ্কের আমল থেকে। শশাঙ্কই নিজেই একটা সৌরবর্ষ পঞ্জিকা চালু করেন। তখনকার প্রত্যেক রাজারা নিজের নিজের নিদর্শন রাখার জন্য একটা করে পঞ্জিকা কিংবা একটা করে ক্যালেন্ডার তৈরি করতেন। তো শশাঙ্কই হলো এমন একজন ব্যক্তিত্ব, তারপরে আর কোনো বঙ্গপঞ্জিকা তৈরি করা হয়নি। বঙ্গপঞ্জিকা বলতে শশাঙ্কেরই কিন্তু সেই সব সেই বঙ্গপঞ্জিকাটাই কিন্তু এখনও পর্যন্ত আমরা মেনে চলি। তো যাই হোক, অনেক কথাই বললাম, এই জায়গাটার ব্যাপারে একটু বলি। এই যে বিস্তীর্ণ এলাকাটা আপনি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, কোথাও কোথাও দেখতে পাচ্ছেন ছোট ছোট পাথরের কিংবা এই যে এরকম বাড়ি ঘরের স্তূপের মতন দাঁড়িয়ে আছে এইগুলো। তো এই জায়গাগুলোতেই আসলে প্রথম শশাঙ্কের যে রাজধানী এই কর্ণসুবর্ণ এইটাই, তো তার নিদর্শন কিন্তু এখান থেকে পাওয়া যায়। তো প্রথম দিকে যারা পুরাতত্ত্ববিদ ছিলেন তারা কিন্তু এই জায়গাটা তার শশাঙ্কের রাজধানী বলে মানতে চাননি। কিন্তু তারপরে যখন খনন কার্য অনেক দিন ধরে খনন কার্য করা হয়, তখন খনন কার্যর ফলে কিছু কিছু সিলমোহর, কিছু কিছু এমন কিছু জিনিসপত্র এখান থেকে বেরিয়ে আসে, যেগুলো দেখে প্রত্নতাত্ত্বিকবিদরা এই জায়গাটিকে শশাঙ্কের রাজধানী বলে অনুমান করছেন। এবং অনুমান করছেন বলা ভুল, এখন শশাঙ্কের রাজধানী এই কর্ণসুবর্ণ, বাংলার কর্ণসুবর্ণ, সেটাকে প্রকৃতভাবে ওনারা বলে দিয়েছেন। আর এই কার্যটা আসলে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে খনন কার্যটা চালানো হয়। এটা উনিশশো বাষট্টি থেকে উনিশশো বিরাশি পর্যন্ত এই কুড়ি বছর ধরে খনন কার্য চালিয়ে এনারা এইটুকু তথ্য উপলব্ধি করেছেন। কিন্তু আসল কথা হলো এই জায়গাটাতে আপনি দেখবেন পুরো এলাকাটাতে দেখুন আমার পিছনে যে উঁচু উঁচু ঢিবি, অনেক ঢিবি রয়েছে। হাই ভাগনা, অনেক ঢিবি রয়েছে। এই যে এই দিকটা দেখুন অনেক ঢিবি রয়েছে, কিন্তু এই ঢিবিগুলোকে কিন্তু খোঁড়া হয়নি। কারণটা আমি জানি না, হয়তো এমনও হতে পারে যে হয়তো শশাঙ্কের রাজধানী বলে মেনে নিল, তারপরে এই জায়গাটাকে কিন্তু খোঁড়া বন্ধ করে দিল। কিন্তু আমার মতে বলে এমন হওয়া উচিত না, কারণ এরকম মানে ঢিবির মধ্যেও হয়তো এমন কিছু নিদর্শন পাওয়া যেতে পারে যেইগুলোকে শশাঙ্কের সময়কার অনেক কিছু আমরা পেয়ে যেতে পারি, অনেক কিছু নিদর্শন আমরা পেতে পারি, এমন কোনো তথ্য আমাদের কাছে হাতে চলে আসতে পারে যেগুলোর সাহায্যে আমরা কিন্তু অনেকটাই বেশি অতীত সম্পর্কে জানতে পারবো। যেসব জায়গাগুলো খোঁড়া হয়েছে সেই সব জায়গার পাশে আমি যাব আপনাদের সঙ্গে নিয়ে, আর সেই সব জায়গাগুলোর কি এখন আছে সেই পরিস্থিতি, সেই পরিস্থিতিটাকে আপনাদের সামনে তুলে ধরবো। তো এমন কিছু বেশি খোঁড়া নাই, কয়েকটা ঢিবি পড়ে আছে আর কয়েক জায়গায় মাত্র খুঁড়েছে প্রত্নতাত্ত্বিকবিদরা। তো চলুন সেই দিকে যাওয়া যাক।
এই দেখো বন্ধুরা, এইখানে একটা ছোট্ট খনন কার্য চালানো হয়েছিল। কিছু কিছু এই জায়গাটাতে কিন্তু খনন কার্যের নিদর্শন পাওয়া গেছে। তো আমার মনে হয় এখানে কিন্তু প্লাস্টার ফ্লাস্টার করেছে, অর্থাৎ পরেও একটা একটু সংস্কার করেছে, কিন্তু তারপরে আর কোনো রকম হাত দেওয়া হয়নি। এখনও মাটির তলায় আমার মনে হয় অনেক নিদর্শন আছে, কারণ এই জায়গাটাতে আমি দেখছি, এই দেখুন আপনার চোখের সামনে আমি দেখাই, এই যে তো এই মাটি এখনও কিন্তু এখানে কিন্তু মাটি না, এটা হচ্ছে একটা ইট, তাই কি না ভাগ্নে? এটা ইট। তো এরকম অনেক ইট আমি দেখতে পাচ্ছি এখানে পড়ে আছে, অর্থাৎ ভিতরে ঢুকে আছে। তো যাই হোক, খনন কার্য যে কেন করেনি এরা তো আমি বলতে পারছি না। তো এই এই দেখো এখানে আরেকটি খনন কার্য এখানে চালু করা হয়েছিল। যাই হোক, এখান থেকে হয়তো কিছু পেয়েছিল। আর বলা আছে এখানে অনেক বৌদ্ধ মঠের অস্তিত্ব ওনারা পেয়েছিলেন। তো সেই সব দেখেই কিন্তু এই জায়গাটাকে তিনারা শশাঙ্কের রাজধানী বলে গণ্য করেছিলেন। এই দেখো এর পাশেই একটা বড় একটা দেওয়ালের ভিতের মতন কিছু একটা দেখতে পাওয়া যাচ্ছে, বিশাল বড় ভিত। আমরা সামনের দিকটাতে যাব, ওই দূরে একটা কিছু কুয়োর মতন দেখতে পাওয়া যাচ্ছে, তো ওইটাতে আমার খুব ইন্টারেস্ট লাগছে, আমি ওইটার দিকে একটু যাব। তবে বন্ধুরা এই দেখো এইখানে একটি কার্য করা হয়েছে, এখানে এখানে বিয়ারের বোতল মদ ফদ খেয়ে এখানে পড়ে আছে। তো এটা অবশ্যই গ্রামের লোকেদেরই কাজ, বাইরের লোকের কাজ না। তো আমি সেই সব ভিউয়ার্সদেরকে জানাতে চাই যারা আমার চ্যানেলের এই সব এলাকার ভিউয়ার্স আছেন, টিয়া মিয়া কিংবা এই যে বহরমপুর এবং এই জায়গাটা কর্ণসুবর্ণ জীবন্তী, সেই সব ভিউয়ার্সদেরকে আমি বলতে চাই যারা এইসব কাজ করছেন অবশ্য মানে তারা কিন্তু করবেন না, কারণ এই জায়গাটার রক্ষণাবেক্ষণের দায়িত্ব আপনাদেরই এবং আপনারা এই জায়গাটিকে আরও ভালো করতে পারেন এবং একটা পর্যটন ক্ষেত্র হিসাবে কিন্তু আপনারা এই জায়গাটিকে রাখতে পারেন। তাতে আপনাদেরই এলাকার অর্থনৈতিক উন্নতি হবে এবং সবাই কাজ পাবে, আপনারাও মানে আপনাদের ইনকাম হবে, এটাই হলো বড় কথা। আপনাদের দোকান থাকুক, ব্যবসা থাকুক, অন্য কিছু থাকুক, আপনাদের সব ক্ষেত্রে কিন্তু মানুষ যদি আসে, বেশি পরিমাণ মানুষ যদি আসে কোনো ব্যবসা ক্ষেত্রে, তাহলে কিন্তু বেশি অর্থনৈতিক সমৃদ্ধি ঘটবে। তো বাচ্চারা হয়তো অনেকটা বুঝবে না, কিন্তু যারা বড়রা আছেন তারা এই জিনিসটা একটু লক্ষ্য করবেন যে এই সব জিনিসগুলো যাতে অবহেলায় ধ্বংস না হয়। ভারত সরকার তো এমন কিছু করছে না এই জায়গাটার প্রতি, কারণ আমি দেখেছি পাঁচিরটা ঘেরাই আছে ব্যাস। আমি আজ থেকে তিন বছর আগে মানুষ বাংলার ভিডিও দেখেছি, তো মানুষ বাংলার ভিডিও তো একই জিনিস, সেম জিনিসটাই আছে, একটুও কিন্তু উন্নতি হয়নি। তো যাই হোক, আমি এই ব্যাপারে বলবো না, এটা নিজেদের সচেতনতার ব্যাপার, নিজেদের বুদ্ধির ব্যাপার, তো বিবেকের ব্যাপার, তো নিজেরা একটু বিচার বিবেচনা করবেন। যাই হোক, এই দেখো, এই হচ্ছে সেই কুয়ো। এখানে যাই হোক, এখানে কুয়ো আগে জল ছিল, তো এখন মাটি দিয়ে বন্ধ করা হয়ে গেছে। এই দেখো, কিন্তু এই জায়গাটা পরিষ্কার ছিল না, এখন পরিষ্কার করেছে। যাই হোক, কেউ একটা পরিষ্কার করেছে, আমাকে দেখে এটাই খুব ভালো লাগছে যে কেউ একজন পরিষ্কার এই জায়গাটা করছে। তো এরকমই যিনি এই জায়গাটার দায়িত্ব নিয়েছেন, আমি তাকেই বলবো যে তিনারা একটা দল গঠন করে যেন পুরো এলাকাটার একটা দেখাশোনা তারা করেন, যাতে কি হবে, এবং তারা নিজেরা একটা ইউটিউব চ্যানেল খুলুন, এই এলাকার মানুষ একটা করে ইউটিউব চ্যানেল খুলুন এবং এই জায়গাটার ব্যাপারে দেখান, যাতে অনেক মানুষ এই জায়গাটার ব্যাপারে জানে, আকৃষ্ট হয়, এবং তার ফলে আপনাদেরই কিন্তু লাভ হবে। আখেরে আখেরে আমার লাভ হবে বটেই, কারণ আমার মুর্শিদাবাদ, আমি মুর্শিদাবাদের ছেলে, আমার তো ভালো লাগবেই যে মুর্শিদাবাদে এরকম একটা জায়গাতে এরকম হয়ে যার কাছেই আমার মামার বাড়ি, আপনারা জানেনই, আমি একটু আগেই বললাম যে মামার বাড়ি আমি এই লাইনে করেই যেতাম। তো সেই দেখে আমার খুবই ভালো লাগবে, এটা কথা ঠিক, কিন্তু তার সঙ্গে আপনাদেরও উন্নতি হবে। তো আমি চাই সার্বিক উন্নতি হোক। এই দেখো, এই পাশে এই ঢিবিটাও আছে, ঢিবিটা জানি না খনন কাজে বিশাল বড় ঢিবি, এর মধ্যে নিশ্চয়ই কিছু আছে। আমি জানি না কেন এই প্রত্নতাত্ত্বিকবিদরা বা ঐতিহাসিকরা এখানে এই জায়গাটা খোঁড়েননি। তো তাদের অবশ্যই এই জায়গাটা কিন্তু খোঁড়া উচিত। এরকম অনেক ছোট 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 মানে ঢিপি আছে চারিদিকে, আপনারা লক্ষ্য যদি করে থাকেন। আমি ভারত সরকারের উদ্দেশ্যে বলবো আমার চ্যানেল র্যান্ডম টিঙ্কুর পক্ষ থেকে যে আপনারা এই জায়গাটার প্রতি যথাযোগ্য যত্ন নিন, যাতে কি হবে এই জায়গাটার যে পর্যটন ক্ষেত্র হিসাবে তৈরি হয়ে যেতে পারে, মানুষের একটা আর্থিক উন্নতি হতে পারে। আমি বারবার আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, এই জায়গাটার একটা যথেষ্ট আপনারা দেখাশোনা করুন, একটা লোক রাখুন, এতে একটা লোকের মানে লোকেদের কর্মসংস্থান বাড়বে, আর এই জায়গাটার ব্যাপারেও লোক জানবে। কর্ণসুবর্ণ এই যে শশাঙ্ক কে ছিলেন বা তার বংশধরেরা কে ছিলেন, বংশ পরম্পরায় কী হয়েছিল, কতজন শাসক তারপরে রাজত্ব করতে পেরেছিলেন, সমস্ত তথ্যটা কিন্তু তারা জানবেন এবং তাদেরকে শুনতে ভালো লাগবে। মুর্শিদাবাদে আরও আরও বেশি পর্যটক আসবে, এটা আমাদের জন্য তো অত্যন্ত একটা গর্বের ব্যাপার হবে। তো আমি ভারত সরকারের সঙ্গে সঙ্গে আমি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার সেই মাননীয়া মমতা ব্যানার্জিকেও আমি রিকোয়েস্ট করছি যে উনি যেন এই জায়গাটাতে আসেন এবং নিজে পর্যবেক্ষণ করেন আর জায়গাটার তত্ত্বাবধানের ব্যবস্থা নেন। আমি খুবই খুশি হব।
চলুন আরও সামনে দু জায়গাতে আছে, এই দু জায়গাতে একটু বেশি করে খনন কার্য চালু করা হয়েছে, অর্থাৎ করা হয়েছিল। তো উনিশশো বিরাশির পরে আমার মনে হয় না আর কোনো খনন কার্য চালু করা হয়েছে। আর আরেকটা বড় কথা হলো যে আমি দেখছি অনেক ইট কিন্তু এখানে কিন্তু ভেঙে পড়ে আছে। বন্ধুরা, এটা করবেন না, এটা আপনারই জায়গা, আপনারা এটাকে ভালো রাখতে পারেন। তো দেখি, আমার আশা আপনাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা এই কাজটা করবেন না, তাতে আমার খুবই ভালো লাগবে। আর সত্যি যদি কেউ এই এলাকার ভিউয়ার্স আমার চ্যানেলের হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে একটা কমেন্ট করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, অবশ্যই করবেন, যাতে আমি বুঝতে পারি এবং আপনাদের সঙ্গে কানেক্ট থাকতে পারি। এবং পরবর্তীকালে আমি যখন আসবো এই জায়গাটাতে আবার দ্বিতীয়বার, তখন যেন এই জায়গাটার ব্যাপারে আরও তথ্য আপনাদের কাছে তুলে ধরতে পারি। আর এই জায়গাটা আমি সরকারের কাছে, রাজ্য, কেন্দ্র এবং গোটা ভারত বিশ্বর কাছে যেন এই জায়গাটাকে আমি তুলে ধরতে পারি একটা উন্নত পর্যটন শিল্প বা উন্নত পর্যটন ক্ষেত্র হিসাবে। তো যাই হোক, এই দেখো এই পিছনে এই জায়গাটাতে বিরাট বড় বড় এলাকা, এই যারা খনন কার্য চালু করা হয়েছিল। তো কী যে এইসব জায়গাতে ছিল আমি ঠিক বলতে পারছি না, কিন্তু একটা খুব সুন্দর একটা ডিজাইন করার মতো একটা কিছু হয়েছিল, ভিত তো খনন করা হয়েছে খুব ভালো করেই। এখন কী যে এই জায়গাগুলোতে আছে বা ছিল আমরা বলতে পারছি না। এবং প্রত্নতাত্ত্বিকেরাও কিন্তু এই জায়গাটিকে কোনো রকম খনন কার্য বা খারাপ জিনিস করতে মানা করেছে, এই জায়গাটার উপরে এইসব জিনিসগুলো ভাঙতে মানা করেছে, এইসব জিনিসগুলো টাচ করবেন না, এইসব জিনিসগুলো যদি টাচ করেন তাহলে কী হবে, এমনিতেই তো ধরুন অনেক দিনকার জিনিস এমনিতেই অনেকটা ধ্বংসপ্রাপ্ত হয়ে আছে, এবং হাতের যে ঘাম থাকে, নুন নুন ভাব থাকে, সেটাতে কিন্তু গোটা জায়গাটাকে খারাপ করে দেয়। তো হাত দেবেন না, হাত দিলে যেসব ভিউয়ার্সরা দেখছেন এবং যেসব সাবস্ক্রাইবার্সরা দেখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করছি, তারা যদি কোনো ব্লগ চ্যানেলের অধিকারী হন তাহলে আসবেন অবশ্যই, তারা এই জায়গাটা ভিজিট করুন, কিন্তু কোনো জায়গায় দয়া করে হাত দেবেন না, হাত দিলে জায়গাটা কিন্তু আরও মানে ক্ষতিগ্রস্ত হবে। তো সেই উদ্দেশ্যেই আজকের ব্লগটা আমি এত দূরই রাখছি। আবার দেখা হবে অন্যদিন আরেকটা ব্লগ নিয়ে, কারণ এই জায়গাটাতে দেখার মতন তো অনেক কিছু আছে এবং অনেক কিছু ছিলও। তো আমি যতটা পারলাম তোমাদের দেখালাম। আর বেশি খোঁড়া থাকলে কিংবা আরও যদি সরকার থেকে কোনো পদক্ষেপ নিত তো আরও বেশিক্ষণ হয়তো এই জায়গাটাতে টাইম স্পেন্ড করা যেত, কিন্তু এখন এখন এই সাইডে মানে টাইম কাটানো যাবে না, কারণ বেশি বেশি কিছু এখানে প্রত্নতাত্ত্বিকবিদরা বেশি খনন কার্য করেনি বলে বেশি কিছু উঠে আসেনি। তো যাই হোক, আজকের ভিডিওটা এত দূরই, ধন্যবাদ।